বৃষ্টির দিনে আমাদের ঘরে নতুন বউ এসেছে, দেখুন। এই নতুন বউ, তুমি কার বাড়ির বউ বলো তো? বন্ধুদের কাছে বলে যাও।
আজকে সারাদিনই শুধু বৃষ্টি, আর ভালো লাগে না। কালকে একটু বন্ধ ছিল, বৃষ্টিটা হয়নি, আজকে থেকে আবার বৃষ্টি।
কালকে দিনটা একটু ভালো ছিল, হ্যাঁ, বৃষ্টি হয় না, আজকে থেকে আবার বৃষ্টি শুরু হয়েছে।
সকাল থেকেই ব্লগটা শুরু করলাম। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। এই তো বৃষ্টি দেখাচ্ছি তোমাদেরকে, আমিও দেখছি, তোমরাও দেখো। এখন তো রান্না বান্না করতে হবে, নিচে যেতে হবে।
মুরগাগুলি বাইরে নিয়েছিলাম, এখন তো দেখি বৃষ্টি নেমে গেছে, ঢেকে রেখে আসছে।
আর তো সকালবেলা বড় মেয়ে স্কুলে চলে গেছে, ওকে রুটি ভাজি করে দিয়েছি, রুটি খেয়ে গেছে।
ওই এদিকে ঢেকে রাখছে কলের কাছে।
ছোটোটা তো স্কুল থেকে এসে খেয়েছে, আর ওর বাবাও দোকানে চলে গেছে। আজকে আবার বাজার আনবে, দেখি কি কি বাজার নিয়ে আসে। বাজার ছিল, তাও আজকে বাজারটা করে রাখলো, তাহলে আর কালকে বাজার করতে হবে না। আজকে রান্নাবান্না আমি ঘরে যা ছিল তা দিয়েই করে নিচ্ছি। আর আজকে যেগুলি আনবে আমি গুছিয়ে রেখে দেবো কেটে সুন্দর করে।
গায়ে জল পড়বো, দূরে বসো, দূরে বসো,
এ তো আর ও তো দুষ্টামি করছে, বৃষ্টি পেয়ে তো ও খুব খুশি।
বৃষ্টি জল ধরো না।
ও তো লাঠি দিয়ে জলগুলি ঘাটছে, আমি ডাক দিচ্ছি যে ও তো অনেক ঠান্ডা লেগে যাবে। আর বৃষ্টি হলে ভালোই লাগে, বৃষ্টি পাতাগুলি সব ভিজে মানে সবুজ হয়ে যায়, খুব ভালো লাগে দেখতে। আর আমাদের তো কয়েকটা মোরগ ছিল, আমি তো সকালে একটু বৃষ্টিটা কম, বৃষ্টি হয়নি তাই আমি বাইরে নিয়েছিলাম, বের করে দিয়েছিলাম, সব পরিষ্কার করেছি। এখন দেখি যে ঝুপঝুপে বৃষ্টি পড়ে গেছে, আর আনতে পারিনি ঘরে, আমি বাইরেই ঢেকে রেখেছি। এই তো দেখতে থাকো তোমরা, সাথে থাকো।
হ্যালো ভাই, সবাই কেমন আছেন? আজকে আমাদের ছাদে বৃষ্টি হচ্ছে। এরকম ছাদের অবস্থা। হ্যাঁ, হরেন হরেন হয়। কেন? হবে না। এখানে আমাদের মুরগিগুলোও ঢাকা ঢাকা দিয়েছে, মা ঢাকনা দিয়েছে, নাহলে বৃষ্টিতে ভিজবে ওরা। ওরা নাহলে বৃষ্টিতে ভিজবে, মা ঢাকনা দিয়ে দিয়েছে।
আর এই তো রান্না করতে করতে বাজার চলে এসেছে, পোয়া মাছ এনেছে, পোয়া মাছগুলো এখন ঢেলে নিচ্ছি। আর সাথে কাঁচা বাজার এনেছে, আর চালটাও, চাল ফুরিয়ে গিয়েছিল, ভাতের চাল, ওটাও এনেছে। লোকে মানে রিক্সা দিয়ে পাঠিয়ে দিয়েছে। আমাদের রিক্সা থাকে, বান্দা রিক্সা একজন থাকে, উনি সবসময় আমাদের এটা সেটা এনে দিয়ে যায়, তারপর খাবার ভাত নিয়ে যায় দোকানে। আর এখন রান্না করছি বড় মাছ, কয়েকটা শিং মাছ আর পাবদা মাছ, তিন রকমের মাছ একসাথে দিয়ে আজকে রান্না করে নেব। বড় মাছটা ভালো করে ভেজে নিচ্ছি। মাছ ভাজতে ভাজতে আমি এখান দিয়ে মাছও কেটে নেব। আজকে মাছটা শুধু কালি জিরা কাঁচামরিচ দিয়ে রান্না করব, আর কিচ্ছু দেব না, পাতলা ঝোল করব। সাথে আজকে রান্না করেছি ডাটা দিয়ে কাঁঠালে বিচি, ডাটা আর কাঁঠালে বিচি দিয়ে একটা চচ্চড়ি করেছি, সাথে চিংড়ি মাছও দিয়েছি। এক তো আর রান্না করেছি ডাল। আর আজকে আমড়া কিনেছি, বছরের প্রথম আমড়া এখান থেকেই আমি কিনেছি, এগুলি বাজার থেকে আনিনি, আমি মহল্লার থেকে কিনেছি। আমড়া দিয়ে টক রান্না করেছি, আমড়ার চাটনি আর কি, লেবু আর আমড়া কিনেছি আমি এখান থেকে। 1 কেজি আমড়া আর হলো 1 কেজি লেবু কিনেছি। আর বাজার থেকে সব সবজি এনেছে এখানে, পরে ঢালবো, এখন ঢালার সময় নেই, যেহেতু রান্না চুলাতে আছে আমার, তাই। এখান দিয়ে আমার রান্না কিছুটা হয়েই গেছে। এখানে তো আমরা চাটনি করেছি, করলা আলু ভেজেছি কাঁচামরিচ দিয়ে, আর এখানে বললামই তো একটা চচ্চড়ি করেছি ডাঁটা আর কাঁঠালি বিচি দিয়ে। আর এখান দিয়ে ভাতও হয়ে গেছে আর ডালটাও হয়ে গেছে, শুধু মাছটা হলেই আজকের জন্য রান্না বান্না শেষ। এই তো মাছটা হয়ে গেছে, এখন নামিয়ে নেব। আর শসা, টমেটো, শসা, পেঁয়াজ, গাজর আর লেবু কেটে নিয়েছি সালাদ করার জন্য।
ভিডিও ভালো লাগলে সবাই সাবস্ক্রাইব করবে, লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করবে। সবাইকে ধন্যবাদ পাশে থাকার জন্য।